নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। একে একে দুর্গাপুজো, লক্ষ্মী পুজো সবই চলে গেল, এবার আসবে কালী পুজো এবং অমাবস্যা কখন শুরু হবে আর ধনতেরাস কবে পড়েছে সব কিছুই তিথি নক্ষত্র আমি আপনাদের সামনে বলবো। আশা করি ভিডিওটা পুরো দেখবেন। দীপাবলি হিন্দু ধর্মের অন্যতম বড় এবং গুরুত্বপূর্ণ উৎসবগুলির মধ্যে একটি। মানুষ সারা বছর ধরে এই উৎসবের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে। দীপাবলি কেবল আলো এবং আতশবাজির উৎসব নয়, বরং এটি অন্ধকারের ওপর আলোর এবং মিথ্যার ওপর সত্যের এবং মন্দের উপর আলোর জয়ের প্রতীক। এই উৎসবে মানুষ তাদের ঘর পরিষ্কার করে, রং করে, সাজায় এবং নতুন জিনিসপত্র কেনে। দীপাবলি কেবল একদিনের উৎসব নয়, এটি পাঁচ দিনের উৎসব। প্রত্যেকটা দিনের একটা তাৎপর্য আছে এবং আচার অনুষ্ঠান রয়েছে। এটি ধনতেরাস দিয়ে শুরু হয় আর ভাইফোঁটা দিয়ে শেষ হয়। ধনতেরাস থেকে ভাইফোঁটা পর্যন্ত প্রত্যেকটা দিনের নিজস্ব ধর্মীয় তাৎপর্য আছে। দীপাবলির দিন দেশের নানান প্রান্তে দেবী মহালক্ষ্মীর পুজো করা হয়। মহালক্ষ্মী পুজোয় ভক্তরা অন্ধকার দূর করার জন্য তাদের বাড়িতে এবং উঠোনে প্রদীপ জ্বালান এবং ধর্মীয়ভাবে সম্পদ এবং সমৃদ্ধির দেবী হচ্ছেন মা লক্ষ্মী এবং ভগবান গণেশের পুজো করেন। এদিকে কার্তিক অমাবস্যায় বাংলা জুড়ে দেবী কালী পূজা পূজিতা হন। সেদিন বাংলার বুকে শক্তির আরাধনা করা হয়। তো চলুন ভূত চতুর্দশী এবং কালী পুজো, অমাবস্যা, ভাইফোঁটা তিথিগুলো সবটাই জেনে নিই। ধনতেরাস দু হাজার পঁচিশ ধন ত্রয়োদশী। কার্তিক মাসে কৃষ্ণপক্ষের ত্রয়োদশ তিথিতে ধনতেরাস পালিত হয়। এই উৎসব স্বাস্থ্য, সমৃদ্ধি এবং মঙ্গলের প্রতীক। দু হাজার পঁচিশ সালে ধনতেরাস আঠেরোই অক্টোবর শনিবার হবে। এই দিনে ভগবান ধন্বন্তরী কুবের এবং দেবী লক্ষ্মীর বিশেষভাবে পুজো করা হয়। এই দিনে বাসনপত্র, রূপা এবং সোনার গহনা এবং অন্যান্য ধাতব জিনিসপত্র কেনা শুভ বলে মনে করা হয়। ত্রয়োদশী তিথি শুরু হচ্ছে আঠেরোই অক্টোবর দুপুর বারোটা আঠেরো মিনিটে। ত্রয়োদশী তিথি শেষ হবে উনিশে অক্টোবর দুপুর একটা একান্ন মিনিটে। ধনতেরাস পুজোর মুহূর্ত হচ্ছে সন্ধ্যা সাতটা ষোলো মিনিট থেকে রাত আটটা কুড়ি মিনিট। এই এক ঘন্টা চার মিনিট হচ্ছে সময়কাল। প্রদোষকাল হচ্ছে বিকেল পাঁচটা আটচল্লিশ মিনিট এবং সন্ধ্যা ছটা কুড়ি মিনিট, রাত আটটা কুড়ি মিনিট থেকে নটা এগারো মিনিট পর্যন্ত। নরক চতুর্দশী বা ভূত চতুর্দশী। এই ভূত চতুর্দশী বা নরক চতুর্দশীকে বহু জায়গায় ছোট দেওয়ালির দিন হিসাবে পালন করা হয়। এটিকে নরকাসুর হত্যার প্রতীক হিসাবে দেখা হয়। এই দিনে ঘর পরিষ্কার করা এবং সাজানো এবং ভগবান হনুমানের পুজো করার বিশেষ তাৎপর্য রয়েছে। আর চতুর্দশী তিথি শুরু হচ্ছে উনিশে অক্টোবর দুপুর একটা একান্ন মিনিটে। চতুর্দশী তিথি শেষ হবে বিশে অক্টোবর বিকাল তিনটা চুয়াল্লিশ মিনিটে।
মহালক্ষ্মী পুজো দু হাজার পঁচিশ দীপাবলি প্রধান দিন কার্তিক অমাবস্যায়। এই দিনে দেবী লক্ষ্মী এবং ভগবান গণেশের পুজো করা হয় এবং সমৃদ্ধির জন্য প্রার্থনা করা হয় দেশের বহু জায়গায়। বাংলার বুকে দীপাবলির অমাবস্যায় বা দীপান্বিতা অমাবস্যা পালিত হয় কালী পূজায়। অমাবস্যা তিথি শুরু হবে বিশে অক্টোবর বিকাল তিনটা চুয়াল্লিশ মিনিটে আর অমাবস্যা তিথি শেষ হবে একুশে অক্টোবর বিকাল পাঁচটা চুয়ান্ন মিনিটে। লক্ষ্মী পূজার মুহূর্ত সাতটা বেজে আট মিনিট থেকে আটটা আঠেরো মিনিট পর্যন্ত। প্রদোষকাল হচ্ছে পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে আটটা আঠেরো মিনিট। বৃষভকাল সাতটা আট মিনিট থেকে নটা তিন মিনিটে। গোবর্ধন পূজা হচ্ছে দু হাজার পঁচিশে আর অন্নকূট হবে এদিন। দীপাবলির পরের দিন গোবর্ধন পূজা বা অন্নকূট পালিত হয় ভারতের নানান প্রান্তে। এটি একটি পৌরাণিক বিশ্বাস যে এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বত তুলে গ্রামবাসীদের রক্ষা করেছিলেন। এই দিনে অন্নকূট প্রস্তুত করা হয় এবং গোবর্ধনের পুজো করা হয়। দু হাজার পঁচিশ সালে গোবর্ধন পূজা হবে বাইশে অক্টোবর বুধবার। ভাইফোঁটা দু হাজার পঁচিশে দীপাবলি উৎসবের পর ভাইফোঁটা হিসেবে পালিত হয়। এই দিন বোনেরা তাদের ভাইদের ফোঁটা দেন এবং তাদের দীর্ঘায়ু কামনা করেন। চলে উপহার এবং খাওয়া দাওয়ার পালা। দু হাজার পঁচিশ সালে ভাই ভাইদুজ হচ্ছে তেইশে অক্টোবর বৃহস্পতিবার। দ্বিতীয়া তিথি শুরু হচ্ছে বাইশে অক্টোবর রাত আটটা ষোলো মিনিটে। দ্বিতীয়া তিথি শেষ হচ্ছে তেইশে অক্টোবর রাত দশটা ছেচল্লিশ মিনিটে। এই কালী পুজোর দিন কিন্তু একদম মিস করবেন না। এই দিন আরাধনা যেমন করবেন ধন সম্পত্তির জন্য, সেরকম শান্তি এবং সৌভাগ্যের জন্য কিছু টোটকা অবশ্যই পালন করবেন। বিপদ থেকে রক্ষা পেতে কালী পুজোর দিন মা কালীকে একটি খাড়া এবং একশো আটটি লাল জবার মালা অর্পণ করুন। দুই, জীবনে সাফল্য আনতে এই দিন মাকে আতপ চাল এবং একটা গোটা নারকেল এবং ঘি নিবেদন করুন। কালী পূজার দিন যে কোনো মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বালান। সম্ভব হলে মা কালীকে লাল ফল, লাল মোমবাতি, লাল প্রদীপ এবং লাল বস্ত্র অর্পণ করুন। কালী পুজোর দিন কাছের মানুষদের প্রদীপ উপহার দেওয়া অত্যন্ত শুভ, তবে মাটির প্রদীপই উপহার দিতে হবে, ধাতুর প্রদীপ উপহার দেওয়া কিন্তু যাবে না। অনেকেই জানেন না যে মা কালী পায়েস ভীষণ পছন্দ করেন। এই দিন উপবাস রেখে মাকে পায়েস ভোগ নিবেদন করুন। মা কালীর পূজা সম্পন্ন হওয়ার পর পুজোর যে কোনো একটা জিনিস নিজের ঘরে নিয়ে আসুন। এর ফলে গৃহে সুখ শান্তি বজায় থাকবে। এই দিন মায়ের মন্দিরে কালো তিল এবং সর্ষের তেল দিয়ে আসুন। কালী পূজার রাতে বাড়ির ছাদে একটা পাঁচমুখী প্রদীপ জ্বালান। ছাদে সম্ভব না হলে বাড়ির উঠোনেও জ্বালাতে পারেন। কালী পুজোর দিন সকাল সকাল স্নান টান সেরে ঘর দোর পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে নিজের ঘরে পুজো দিয়ে মাকে পায়েস ভোগ নিবেদন করে মন্দিরে যেতে পারেন বা মন্দিরে গিয়েও পায়েস ভোগ নিবেদন করতে পারেন। যেটা আপনাদের মনে হবে সেটা আপনারা করতে পারেন। এই ভিডিওর মাধ্যমে আমি সমস্ত কিছু তিথি নক্ষত্র সব কিছু আপনাদের বলে দিলাম। ভাইফোঁটা থেকে শুরু করে অমাবস্যার দিন কবে বা অন্নকূট কবে বা মা কালী কী ভালোবাসেন এবং সেই দিনের টোটকা, ভাইফোঁটা থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু আপনাদের সামনে আমি বলে দিলাম। আপনারা একটু ভালো করে ভিডিওটি খেয়াল রাখবেন, শুনবেন ভিডিওটি, তবেই কিন্তু আপনারা সমস্ত কিছুর তারিখ বুঝতে পারবেন আর আপনাদের মনের যে দ্বন্দ্ব হয়ে আছে সেগুলো দূর হয়ে যাবে। ভিডিওটি শেয়ার করবেন, তাহলে সকলেই উপকৃত হবেন, কারণ সকলেই জানার দরকার যে ধনতেরাস কবে, অমাবস্যা কবে, ভাইফোঁটা কবে, অন্নপূর্ণা পূজা কবে এবং তিথি নক্ষত্র কোন সময় কেনাকাটা করবেন, সমস্ত কিছুই কিন্তু আপনার সাথে সাথে অন্যরাও জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং একটি লাইক করে দেবেন।